ধার দেনা, এটা না একটা সামাজিক ব্যাধি বা একটা সামাজিক রোগ। আজকে প্রত্যেকটা মানুষ চায় একটু হলেও ভালো থাকবো, একটু লাক্সারিয়াস জীবন কাটাবো। আপনি আপনার অর্থনৈতিক অবস্থা না বুঝে ভালো থাকতে যত চাইছেন তত কিন্তু আপনি ধীরে ধীরে ধার দেনাতে জড়িয়ে যাচ্ছেন, একটার পর একটা ধার দেনাতে জড়িয়ে যাচ্ছেন। এই ধার দেনা থেকে মুক্তির পথ আপনার চাই। হঠাৎ করে আপনার কিছু হয়ে গেলে আপনার পরিবারটা কি হবে ভেবে দেখেছেন? সেই লাইবিলিটিটাকে নেমে ভেবে দেখেছেন? বা আপনি যে ধার দেনাটা করছেন, আপনার যখন after fifty after fifty five age হয়ে যাবে, তখন আপনি কোন টেনশনে ভুগবেন বা কোন টেনশন থেকে এই সমস্যা থেকে বেরোতে পারবেন সেটা কি ভেবে দেখেছেন? পারবেন না। কি কারণে ধার দেনা হয়, কেন ধার দেনা বাড়ছে আস্তে আস্তে, আপনি কেন বারবার ঋণে জর্জরিত হয়ে পড়ছেন? অবশ্যই অ্যাস্ট্রোলজি তার বিচার চাই, অ্যাস্ট্রোলজি নিয়ম অনুযায়ী কিছু পদ্ধতিগত তার রেমেডি চাই, তন্ত্রেও তার কিছু রেমেডি সম্ভব। অবশ্যই যোগাযোগ করুন, আমি আছি আপনাদের সাথে। সম্পূর্ণ ধারদেনা থেকে বেরিয়ে এসে সুন্দর একটা সুস্থ জীবন আপনি পাবেন। বা যে ধারদেনাগুলো আপনি করছেন সেই ধারদেনাগুলো যাতে সহজভাবে আপনার শোধ করা যায় সেই রাস্তাও আমি আপনাকে বলে দেব। Eight five eight three zero eight zero five one five এই নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আমার সাথে একবার হলেও আপনি যোগাযোগ করুন, সম্পূর্ণ দায়িত্ব আমার। ধন্যবাদ।